আর তারা বলে, আল্লাহর সন্তান গ্রহণ করেছিলেন। তিনি পবিত্র, মহান। বরং আয়াতসমূহ ও জমিনের বরং আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তা তাঁরই, সব তাঁরই অনুগত। তিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা। আর যখন তিনি কোনো বিষয়ে সিদ্ধান্ত নেন, তখন কেবল বলেন, হও, ফলে তা হয়ে যায়। আর যারা জানে না তারা বলে, কেন আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কিংবা আমাদের কাছে কোনো নিদর্শন আসে না? এভাবেই যারা তাদের পূর্বে ছিল তারা তাদের কথা মতো কথা বলেছে। তাদের অন্তরসমূহ একই রকম হয়ে গিয়েছে। আমি তো আয়াতসমূহ সুস্পষ্ট করে দিয়েছি এমন কওমের জন্য যারা দৃঢ় বিশ্বাস রাখে। নিশ্চয় আমি তোমাকে প্রেরণ করেছি সত্যসহ, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, এবং তোমাকে আগুনের অধিবাসীদের সম্পর্কে প্রশ্ন করা হবে। আর ইহুদী ও নাসারা কখনোই তোমার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের মিল্লাতের অনুসরণ করো। বল, নিশ্চয়ই আল্লাহর হেদায়েতই হেদায়েত। আর যদি তুমি তাদের প্রবৃত্তি অনুসরণ করো তোমার কাছে যেই জ্ঞান এসেছে তারপর, তাহলে আল্লাহর বিপরীতে তোমার কোনো অভিভাবক ও সাহায্যকারী থাকবে না।